তোমরা যারা 2025 সালে ANM GNM দেবে তাদের জন্য বায়োলজির মধ্যে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে করোটীয় স্নায়ু বা Cranial Nerves. প্রিভিয়াস ইয়ারে 2023 সালে, 2022 সালে, 2021 সালে এখান থেকে কিন্তু কোশ্চেন একটা দিয়েছে, 2025 সালে কিন্তু একটা কোশ্চেন এখান থেকে থাকবেই। ক্লিয়ার? তাহলে করোটীয় স্নায়ু কত জোড়া আছে আমাদের দেহে? 12 জোড়া। কত জোড়া আছে? 12 জোড়া। 12 জোড়া মানে কটা? 24টি। 12 জোড়া মানে কটা? 24টি। স্যার বায়োলজিটা মনে থাকছে না, কিভাবে মনে রাখবো? 12 জোড়া করোটীয় স্নায়ু পড়ছি আর ভুলছি, পড়ছি আর ভুলে যাচ্ছি, কিভাবে মনে থাকবে? ঠিক আছে, মনে রাখারও একটা মেডিসিন আছে, ঠিক আছে? তো আমি তোমাদের সামনে এমন একটা ট্রিক্স বলবো, যে ট্রিক্সটা যদি তোমরা যদি মনে করো, মানে পড়ো, ফলো করো, তাহলে সারা জীবন কিন্তু তোমাদের মনে থাকবে। ক্লিয়ার? সেই ট্রিক্সটা কি স্যার? সেই ট্রিক্সটা হচ্ছে ওরে ও অকু তাড়াতাড়ি আয়, ফটি গাছ গাইছে ভালো সাহা। ওরে ও অকু তাড়াতাড়ি আয়, ফটিক আজ গাইছে ভালো সাহা। ওরে ও অকু মানে একটা ছেলেকে বলছে অকু আয়, তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি মানে কেন? ফটিক বলে একটা ছেলে আছে, ও কিন্তু গান গাইতে খুব ভালোবাসে, ঠিক আছে? ওই জন্য বলছে ওরে ও অকু তাড়াতাড়ি আয়, ফটিক আজ গাইছে ভালো সাহা। ক্লিয়ার? এই ট্রিক্সের মাধ্যমে আমরা কিন্তু 12 জোড়া করোটীয় স্নায়ু আমরা কিন্তু পড়বো, এবং এই ট্রিক্সটা যদি মনে রাখতে পারো সারা জীবন কিন্তু আর কোনোদিন তুমি কিন্তু ভুলবে না 12টি করোটীয় স্নায়ু, ঠিক আছে? তাহলে ওরের ও দিয়ে হচ্ছে অলফ্যাক্টরি স্নায়ু, ওরের ও দিয়ে হচ্ছে অলফ্যাক্টরি স্নায়ু, নেক্সটে ও দিয়ে হচ্ছে অপটিক স্নায়ু, তারপর 3 নাম্বার হচ্ছে অকুর ও দিয়ে হচ্ছে অকুলোমোটর, তারার টি দিয়ে হচ্ছে ট্রকলিয়ার, তাড়ির টি দিয়ে হচ্ছে ট্রাইজেমিনাল, আয়ের এ দিয়ে হচ্ছে অ্যাবডুসেন্স, ফটিকের ফ দিয়ে হচ্ছে ফেসিয়াল, আজের ও দিয়ে হচ্ছে অডিটরি, গাইছের গ দিয়ে হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল, ভালোর ভ দিয়ে হচ্ছে ভেগাস, দন্তস্ব দিয়ে স্পাইনাল অ্যাক্সেসরি, হায়ের হ দিয়ে হচ্ছে হাইপোগ্লোসাল স্নায়ু। আশা করছি তোমরা এই ট্রিক্সের মাধ্যমে খুব সহজেই মনে রাখতে পারবে 12টি করোটীয় স্নায়ু। ক্লিয়ার? এবার এই 12টি করোটীয় স্নায়ুর মধ্যে আমরা কিন্তু আরো কিছু ডিটেলসে পড়বো, কোনটা চোখে পাওয়া যায়, কোনটা কানে পাওয়া যায়, ঠিক আছে, কোনটাকে লংগেস্ট বলা হয়, কোনটাকে লার্জেস্ট বলা হয়, ঠিক আছে। লার্জেস্ট যদি বলে করোটীয় স্নায়ু সেটা হচ্ছে ট্রাইজেমিনাল, লার্জেস্ট বললে ট্রাইজেমিনাল, লংগেস্ট বললে কি হবে, দীর্ঘতম যদি বলে, দীর্ঘতম বললে, লংগেস্ট বললে ভেগাস, এটা হচ্ছে লংগেস্ট, ঠিক আছে। যদি চোখে পাওয়া যায় কোন স্নায়ু, চোখে বললে অপটিক, ঠিক আছে। আর ঘ্রাণ নিতে সাহায্য করে ঘ্রাণ, তাহলে কি হবে অলফ্যাক্টরি। সব থেকে ছোট বা পাতলা স্নায়ু কোনটা হবে, থিনেস্ট ট্রকলিয়ার, থিনেস্ট হচ্ছে ট্রকলিয়ার। ট্রাইজেমিনাল হচ্ছে লার্জেস্ট বা বৃহত্তম। যদি বলে ডেন্টিস্ট nerve কাকে বলা হয়, সেটা হবে ট্রাইজেমিনাল, ডেন্টিস্ট বললে ট্রাইজেমিনাল, ঠিক আছে। আচ্ছা, এবার যদি বলে ওয়ান্ডারিং nerve মানে ভাসমান nerve স্নায়ু কাকে বলা হয়, ভেগাস। ক্লিয়ার?
এরপর আমরা কি করব যে এই শর্ট ট্রিক্সের মাধ্যমে পড়া হয়ে গেল। এরপর আমরা বিভিন্ন nerve এর কি কাজ কোটা পাওয়া যায় সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা পড়ব যে সব থেকে দীর্ঘতম স্নায়ুর নাম কি? দীর্ঘতম স্নায়ু, দীর্ঘতম স্নায়ু হচ্ছে, দীর্ঘতম স্নায়ুর নাম ভেগাস, ভেগাস, ঠিক আছে? দীর্ঘতম স্নায়ুর নাম কি? ভেগাস। এরপরে বৃহত্তম স্নায়ু, বৃহত্তম স্নায়ু ট্রাইজেমিনাল, ট্রাইজেমিনাল, ক্লিয়ার? ট্রাইজেমিনাল। তারপরে চোখে কোন স্নায়ু পাওয়া যায়? অপটিক স্নায়ু। চোখে, চোখে কোন স্নায়ু পাওয়া যায়? Optic, optic. ঘ্রাণ নিতে সাহায্য করে, ঘ্রাণ নিতে সাহায্য করে, সাহায্য করে অলফ্যাক্টরি, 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 ঠিক আছে? ঘ্রাণ নিতে সাহায্য করে অলফ্যাক্টরি। সবচেয়ে পাতলা বা থিনেস্ট, পাতলা বা থিনেস্ট স্নায়ু, পাতলা বা থিনেস্ট, পাতলা স্নায়ুর নাম কি? বা সব থেকে ছোট, পাতলা বললে বা ছোট বললে ট্রকলিয়ার, ট্রকলিয়ার, ঠিক। তাহলে দীর্ঘতম কি হলো? ভেগাস। বৃহত্তম কি হলো? ট্রাইজেমিনাল। চোখে অপটিক, ঘ্রাণ নিতে সাহায্য করে অলফ্যাক্টরি। পাতলা স্নায়ুর নাম কি? ট্রকলিয়ার। নেক্সট হচ্ছে কানে কোন স্নায়ু পাওয়া যায়? কানে, কানে পাওয়া যায় অডিটরি। আচ্ছা, অডি মানে কি? অডিও মানে কি? শোনা, অডিও মানে শোনা, ওখান থেকে নামটা আসে অডিটরি, অডিটরি, অডিটরি। কানে, কানে পাওয়া যায় অডিটরি, কানে পাওয়া যায় অডিটরি। আচ্ছা, এবার যদি বলে যে মিশ্র স্নায়ুগুলোর নাম কি স্যার? মিশ্র স্নায়ুগুলোর নাম কি? মিশ্র স্নায়ু, মিশ্র স্নায়ুর নাম। সেখানে আমি পরপর 1 থেকে 12টা স্নায়ুর নাম বললাম, পরপর 1 থেকে 12টা স্নায়ু, ওগুলো পরপর নাম দেওয়া আছে, ঠিক আছে? তোমাকে বলতে পারে প্রথম স্নায়ুর নাম কি, তাহলে কি হবে? অপটিক। দ্বিতীয় স্নায়ুর নাম কি? প্রথম স্নায়ুর নাম কি? অলফ্যাক্টরি। দ্বিতীয় স্নায়ুর নাম কি? অপটিক। তাহলে ওটা পরপর কিন্তু সাজানো আছে, সিকোয়েন্স ওয়াইজ আমি নাম্বারিং করে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে মিশ্র স্নায়ু হবে 5 নাম্বার স্নায়ু, 7 নাম্বার স্নায়ু, 9 নাম্বার স্নায়ু আর 10 নাম্বার স্নায়ু। 5 7 9 10, 5 7 9 10। ওখানে কিন্তু সিকোয়েন্স ওয়াইজ নাম্বারিং করাই আছে, ঠিক আছে। তাহলে 5 নাম্বার স্নায়ু, 7 নাম্বার স্নায়ু, 9 নাম্বার স্নায়ু আর 10 নাম্বার স্নায়ু, এগুলো হচ্ছে মিশ্র স্নায়ু, মিশ্র স্নায়ু। আর যদি বলে যে সংজ্ঞাবহ বা সেন্সরি স্নায়ু, সংজ্ঞাবহ বা সেন্সরি স্নায়ু, সংজ্ঞাবহ সংজ্ঞাবহ বা সেন্সরি স্নায়ু, সেন্সরি, সেন্সরি হচ্ছে 1 নম্বর স্নায়ু। অলফ্যাক্টরি এটা হচ্ছে সংজ্ঞাবহ বা সেন্সরি। 2 নম্বর স্নায়ু অপটিক, এটাও সংজ্ঞাবহ বা সেন্সরি। 8 নম্বর স্নায়ু এটা হচ্ছে সংজ্ঞাবহ বা সেন্সরি। আর বাকি যেগুলো পড়ে থাকলো সেগুলো হচ্ছে মোটর বা চেষ্টীয় স্নায়ু, মোটর বা চেষ্টীয় স্নায়ু। ক্লিয়ার? তাহলে দীর্ঘতম স্নায়ুর নাম কি? ভেগাস। বৃহত্তম হচ্ছে ট্রাইজেমিনাল, এটাকে বলা হয় dentist nerve, dentist nerve, dentist nerve, ঠিক আছে? চোখে পাওয়া যায়, চোখে আই বা চোখে পাওয়া যায় অপটিক nerve, ঠিক আছে? ঘ্রাণ নিতে সাহায্য করে বা অলফ্যাকশন, অলফ্যাকশন মানে ঘ্রাণ, কোথায় পাওয়া যায়? অলফ্যাক্টরি। পাতলা স্নায়ু বা থিনেস্ট nerve, পাতলা স্নায়ু বা থিনেস্ট ট্রকলিয়ার। কানে পাওয়া যায় অডিটরি। মিশ্র স্নায়ু 5, 7, 9, 10, ওখানে নাম্বারিং করা আছে পরপর। হ্যাঁ, সে 5 নম্বর স্নায়ু, 7 নম্বর স্নায়ু, 9 নম্বর, 10 নম্বর। সংজ্ঞাবহ বা সেন্সরি 128, 1 নম্বর স্নায়ু, 2 নম্বর স্নায়ু আর 8 নম্বর স্নায়ু হচ্ছে সংজ্ঞাবহ বা সেন্সরি। ক্লিয়ার? তাহলে আশা করি এই করোটিয় স্নায়ু 12 জোড়া। আচ্ছা, এখানে 12টা স্নায়ু আমরা মনে রাখতে পারলাম। ক্লিয়ার? এখানে আরেকটা জিনিস দিতে পারে যে 10 জোড়া করোটীয় স্নায়ু, মানে 11 নম্বর আর 12 নম্বর করোটীয় স্নায়ু কার থাকে না, 10 জোড়া থাকে। 10 জোড়া করোটীয় স্নায়ু থাকে ফ্রগ বা ব্যাঙ। তাহলে 10 জোড়া করোটীয় স্নায়ু কার থাকে? ফ্রগ বা ব্যাঙ, ব্যাঙ বা ফ্রগ, ঠিক আছে, ব্যাঙ বা ফ্রগ। তাহলে 10 জোড়া করোটীয় স্নায়ু কার থাকে? ব্যাঙ বা ফ্রগ, ঠিক আছে, এদের 10 জোড়া থাকে। কিন্তু আমাদের কত জোড়া থাকে মানব দেহে বা ম্যামেলস যাদের, ম্যামেলিয়া বা স্তন্যপায়ী যাদের, তাদের হচ্ছে 12 জোড়া করোটীয় স্নায়ু থাকে, ঠিক আছে। কিন্তু ফ্রগ এদের 10 জোড়া থাকে। 11 নম্বর আর 12 নম্বর করোটীয় স্নায়ু কিন্তু থাকে না, অনুপস্থিত, অ্যাবসেন্ট।